জয়েন্ট ফ্রেন্ডস, SSC GD recruitment 2024 এই নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ তথ্য তুলে ধরবো। ফ্রেন্ডস, তোমাদের কিন্তু এবারে বর্ষার সময় র্যালি হতে পারে। এসএসসি জিডি যেভাবে তোমাদেরকে ঢিলামেশ করছে রেজাল্ট, এই সমস্ত কারণে কিন্তু তোমাদের বর্ষার সময় র্যালি হতে পারে। আর যদি বর্ষার সময় র্যালি হয় তোমাদের কিন্তু অনেক প্রবলেমের সম্মুখীন হতে হবে। সো তোমরা কিন্তু অনেকের অনেক কিন্তু রান ফেল করতে পারে। তার প্রধান প্রধান যে সমস্ত কারণ এবং তোমাদের রেজাল্ট আউট কবে হবে, ফিজিক্যাল ডেট কবে থেকে দিতে পারে, সো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তোমাদের সামনে আলোচনা করব। বিশেষ করে ফ্রেন্ডস, এই নোটিফিকেশনটি কিন্তু কোনো রকমভাবে স্কিপ করে যাবে না। আর যারা চ্যানেলে নূতন হয়ে আছে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফ্রেন্ডস দেখো, এবারে কিন্তু তোমাদেরকে এসএসসির আন্ডার থেকে তোমাদের আইটিবিপিকে দেওয়া হয়েছে এই রিক্রুটমেন্টটি পরিচালনা করার জন্য। সো আইটিবিপি কিন্তু এর আগে কোনো দিন পরিচালনা করেনি, এর আগে করতো সিআরপিএফ। সো সিআরপিএফ কিন্তু এবারে তোমরা হয়তো অনেকেই জানো যে সিআরপিএফ কিন্তু এবারে তোমাদের যে টিডিএনের যে ভ্যাকান্সিটি আছে সেই টিডিএনের ভ্যাকান্সিটি কিন্তু পরিচালনা করছে। কারণ টিডিএনের যে ভ্যাকান্সিটি বের করেছিল সেটি কিন্তু ট্রেসম্যান ডিপার্টমেন্টের একটা বিগ ভ্যাকান্সি বের করা হয়েছিল। সেই কারণে কিন্তু সিআরপিএফ এবার কিন্তু টেন্ডার নিতে পারেনি। টেন্ডারটি দেওয়া হয়েছে এমএইচএ থেকে আইটিবিপিকে। সো আইটিবিপি কিন্তু এত বড় রিক্রুটমেন্ট কখনো পরিচালনা করেনি, সেই জন্য কিন্তু তোমাদের মে মাসের 21 তারিখে কিন্তু তোমাদের কিছু নোটিফিকেশান ফাইনালিভাবে আসার কথা ছিল, সেটি কিন্তু আইটিবিপি তরফ থেকে কিন্তু এই জুন মাসের 12 তারিখ করা হয়েছে। ফাইনালিভাবে যে রিক্রুটমেন্ট পরিচালনার ক্ষেত্রে কীভাবে কী হবে সব কিছু কিন্তু নোটিফিকেশান বের করার কথা বলা হয়েছিল। ফ্রেন্ডস, প্রথমত তোমাদেরকে জানাই এসএসসি জিডি রিক্রুটমেন্ট তোমার যে রেজাল্ট বা স্কোয়াডের জন্য তোমরা অপেক্ষায় আছো, এটি কিন্তু যে কোনো দিন আউট হতে পারে। কারণ দেখো, তোমাদের যে ভোটটি হওয়ার কথা ছিল ভোট কিন্তু তোমাদের পেরিয়ে গিয়েছে এবং ভোটের রেজাল্টটাও আউট হয়ে গিয়েছে। সো এবারে কিন্তু তোমাদের এখন কোনো সমস্যার সম্মুখীন নেই। জাস্ট একটাই সমস্যা আছে যে আরএফআইডি আর তোমাদের সিসিটিভি ক্যামেরা, এই সমস্ত কারণে কিন্তু একটা দেরি হচ্ছে। কারণ কি যে তোমাদের আরএফআইডি আগে কিন্তু ছিল না, এই টেকনোলজি ইউজ করার পরে যে তোমাদের সমস্ত ক্যাম্পে কিন্তু এই আরএফআইডি সেটিং বা সিসিটিভি সেটিং করতে একটা বৃহৎ সময় যায়। কারণ লাখ লাখ প্রার্থী, লাখ লাখ ফ্রেন্ডস কিন্তু তোমরা যে র্যালির জন্য যাবে সেখানে কিন্তু বৃহৎ একটা রিক্রুটমেন্ট হয়। এই কারণে আরএফআইডি কিন্তু ব্যবস্থা করতে গেলে অনেকটা সমস্যা, অনেকটা সময় সম্মুখীন হতে হয়। সো এই কারণে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সো তোমাদের প্রথমত জানি যে তোমাদের রেজাল্ট কবে থেকে জারি করা হবে। রেজাল্ট কিন্তু আশা করা যায় যে কোনো দিন, তোমাদের আজও রেজাল্ট আউট হতে পারে। আর যদি নাও হয় তোমাদের কিন্তু জুন মাসের ফ্রেন্ডস তোমাদের কিন্তু জুন মাসের 16 তারিখের ভেতরে কিন্তু তোমাদের রেজাল্ট আউট সম্ভাবনা অনেকটা বেশি থাকতে পারে। সো এই কারণে তোমাদেরকে জুন মাসে যদি 16 তারিখে তোমাদের রেজাল্ট আউট হয় তাহলে তোমাদের কিন্তু যে ফিজিক্যাল যে ডেট, মানে তোমাদের যে ফিজিক্যাল রানিং হয় তাহলে সেটা কবে হবে। ফ্রেন্ডস দেখো যে 2 নম্বর পয়েন্ট ফিজিক্যাল, যদি 1 নম্বর পয়েন্ট জুন মাসে যদি তোমাদের 16 তারিখের ভেতরে যদি রেজাল্ট আউট পজিশন থাকে তাহলে কিন্তু তোমাদের ফিজিক্যাল ডেটটি কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। কারণ রেজাল্ট আউটের পরে কিন্তু তোমাদের ফিজিক্যাল কাট আপ করা হয়, ফিজিক্যাল কাট আপ করার পরে কিন্তু তোমাদের একটা 15-20 দিনের একটা সময় থাকে, তারপরেই কিন্তু তোমাদের ফিজিক্যাল ডেট দেওয়া হয়। এবং ফিজিক্যাল ডেটটি কিন্তু মিনিমাম কিছু না হলে কিন্তু 20-25 দিন ধরে কিন্তু ফিজিক্যাল ডেটটি কিন্তু পরিচালনা থাকে। এক্ষেত্রে তোমাদের জুলাই মাসের জুলাই মাসের ফ্রেন্ডস তোমাদের কিন্তু ফিজিক্যালটি কিন্তু জুলাই মাসের শেষের দিকে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি হতে পারে। সো এই কারণে জুলাই মাসে কিন্তু তোমাদের বর্ষাকাল, এবং এই বর্ষাকালে যদি তোমাদেরকে রিক্রুটমেন্টে পরিচালনা করা হয় সেক্ষেত্রে কী প্রবলেম হবে যে তোমাদের কাদার সম্মুখীন হতে হবে বা বর্ষার সম্মুখীন হতে হবে। আরেকটা ব্যাপার তোমরা জানো যে RFID তোমাদেরকে যে এবারে যে রিক্রুটমেন্ট পরিচালনা করার জন্য RFID তোমাদের ইউজ করা হচ্ছে, RFID। So এই RFID কিন্তু তোমাদের 1 কিলোমিটারের একটা রেঞ্জ থাকবে, সেই 1 কিলোমিটার রেঞ্জ ভেতরে কিন্তু তোমাদেরকে রানিং করতে হবে, তার বাইরে কিন্তু কোনো লিঙ্ক থাকবে না বা তার বাইরে কিন্তু হবে না। সো এই কারণে তোমাদের কী করা হবে, এবারে কিন্তু অনেক জায়গায় কিন্তু তোমাদেরকে একটা স্টেডিয়াম বা মাঠ, রানিংয়ের যে মাঠ থাকে 500 মিটার বা 600 মিটার ট্র্যাকের, সেই সমস্ত জায়গায় কিন্তু ইউজ করতে পারে। আর যদি বর্ষার সময় যদি মাঠ ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেমের সম্মুখীন হতে হবে এক ধরনের প্রার্থীদের যারা 22 মিনিট প্লাস, মানে 22 মিনিট 30 সেকেন্ড থেকে যারা 24 মিনিটের ভেতরে যারা রান করে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম সম্মুখীন হতে হবে। প্রধান কারণ 1 নম্বর যে যদি মাঠে রান হয় তাহলে কিন্তু সেটা 500 কিংবা 600 মিটার ট্র্যাক হতে পারে, এবং 600 মিটার ট্র্যাক যদি হয় তাহলে কিন্তু মিনিমাম 8 পাক প্লাস কিন্তু তোমাদের রান করতে হবে। তোমরা জানো যে একটা ট্র্যাক যদি তোমাদের 1 কিলোমিটার ট্র্যাক থাকে, যদি 5 পাক খেতে যে টাইমটা লাগে সেটা কিন্তু 8 পাক রান করতে গেলে তোমাদেরকে সময়টা বেশি লাগে। 1 নম্বর পয়েন্ট এটাই। 2 নম্বর পয়েন্ট দেখো, তোমাদের কিন্তু বর্ষার সময় যদি রান হয় তাহলে কিন্তু কাদা হতে পারে। সো এই কারণে কাদায় রান করাও কিন্তু যারা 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 এই 22 মিনিট 30 সেকেন্ড থেকে 24 মিনিটের মধ্যে রান করে তাদের ক্ষেত্রে অসুবিধা হয়। কারণ দেখো, যারা আর্মির জন্য প্র্যাকটিস করে তারা 18, 19, 20 মিনিটে রান করে দেয়, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। সেক্ষেত্রে কী হবে যে তোমরা কিন্তু এই 22-30 থেকে 24 মিনিটে যারা রান করে, মানে তার 50%-এর প্রায় 50 থেকে 60% স্টুডেন্টস বা ফ্রেন্ডস কিন্তু তারা কিন্তু অনেক অনেক প্রার্থী কিন্তু 22 মিনিট 30 থেকে 24 মিনিটের ভিতরে রান পাস করে। সো এক্ষেত্রে প্রবলেম হবে। দ্বিতীয়ত তোমাদের কিন্তু ওভারটেক, মানে মাঠে রান করলে কী হয় যে তোমাদের একটা যে রান করার যে ওভারটেকটা থাকে সেই ওভারটেক পজিশন কিন্তু তোমাদের কম থাকবে, এবং যারা প্রথমে বেরিয়ে যাবে তারা কিন্তু রান পাস আগে করবে, মানে তারা কিন্তু পজিশান ধরে নেওয়ার পরে তাদেরকে মানে তারা কিন্তু এগিয়ে যদি যায়, প্রথমে যারা পজিশান থাকবে তারা কিন্তু সবসময় রানটা ভালো করতে পারবে, আর যারা পিছিয়ে পড়বে তাদের ওভারটেক না করার কারণে কিন্তু তাদের রান ফেল করার পজিশনটা বেশি থাকবে। এই কারণে কিন্তু বর্ষার সময় রানটা অনেকটা ক্রিটিক্যালি হতে পারে। সো এই জন্য তোমাদেরকে বলবো যে রানিংয়ে কিন্তু এবারে সুবিধা যেমন আছে অসুবিধাও অনেক আছে। কারণ সুবিধা কি যে তোমাদেরকে একটু পায়ে পায়ে RFID দিয়ে তোমাদেরকে রিকমেন্ড করা হবে, 1 সেকেন্ড এদিক ওদিক হবে না। যখন তোমরা রানিং শুরু করবে সেখান থেকে কিন্তু তোমাদের সেকেন্ড গোনা হবে আর রানিং শেষ হওয়া পর্যন্ত। সো অসুবিধা এটাই যে তোমাদের কিন্তু 1 কিলোমিটারের ভেতরে তোমাদের রেঞ্জ থাকবে, এবং 1 কিলোমিটার ভেতরে রেঞ্জ করতে গেলে তোমাদের যদি গ্রাউন্ডে রান করানো হয় এক্ষেত্রে গ্রাউন্ড যত পাক বেশি খাবে তত টাইম বেশি লাগবে। এই জন্য যারা এখন থেকে প্রস্তুতি নাওনি, যারা ভাবছো নর্মালাইজেশন নাম্বার একটু বাড়ার পরে, বা হয়তো অনেকে ভাবছে যে 79 আছে বা 80 আছে, কাট অফ হবে কি, বেকার প্র্যাকটিস করে লাভ নেই। লাস্টে দেখা যেতে পারে যে 80% তোমার নাম্বার আছে 80%, কিন্তু 77 নাম্বারে কিন্তু তোমাদের কাট অফ করে দিল।
তাহলে কিন্তু তুমি লাস্টে আফসোস করবে যে আমি যদি একটু প্র্যাকটিস করতাম তাহলে হয়তো নাম্বার থাকা সত্ত্বেও এবারে কিন্তু আমি পাস করতাম বা চাকরি পেতাম বা ফাইনাল কাট পেতাম। সো এই জন্য তোমাদেরকে সবাইকে বলবো, এখন থেকে সতর্ক করবো যে তোমরা যে তোমাদের ফিজিক্যাল ডেট তোমাদের এই মাস জুলাই মাসের শেষের থেকে সম্ভাবনা থাকতে পারে। এবার তোমাদের রেজাল্ট কিন্তু এই মাসে 15 থেকে 16 তারিখের ভিতরে তোমাদের রেজাল্ট আউট হতে পারে। সো তোমরা কিন্তু এখন থেকে খুব ভালোভাবে প্র্যাকটিস করো যাতে রান ফেল না হয়, কারণ ফিজিক্যাল কিন্তু এবারে অনেকেই ফেল করার সম্ভাবনা আগের থেকে বেশি থাকতে পারে। ফ্রেন্ডস, আশা করি তোমাদেরকে এই নোটিফিকেশান দিয়ে তোমাদের খুব ভালোভাবে বোঝাতে পেরেছি এবং তোমাদের যারা প্রবলেমের মধ্যে ছিল, যাদের মাইন্ড সেট ছিল না, তাদেরকেও জানাতে পেরেছি যাতে তোমরা মাইন্ড ক্লিয়ার করে সামনে ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। সো ফ্রেন্ডস, ভিডিওটি কিন্তু তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এই ভিডিওটি কিন্তু তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে। জয় হিন্দ।